আসসালামু আলাইকুম দর্শক, আজকে আছি আমি রানীগঞ্জ ঘোড়াঘাট দিনাজপুর গরুর হাটে। এখানে দেখতে পাচ্ছেন বিশাল বিশাল গরু, বিভিন্ন রকমের গরু পাওয়া যায়। শাহিওয়াল, ফ্রিজিয়ান এবং দেশি গরু সহ সকল ধরনের গরু পাওয়া যায়। এখানে দেখতে পাচ্ছেন মহিষও পাওয়া যায়। এখানে দেখতে পাচ্ছেন মহিষও ওঠে এই হাটে। আর এই হাটটি উত্তরবঙ্গের সবচেয়ে একটি নামকরা হাট এবং বিশাল একটা বড় হাট। এই হাটে দেখতে পাচ্ছেন সকল ধরনের গরু, মহিষ, ছাগল সহ সকল ধরনের গরু পাওয়া যায়। ফ্রিজিয়ান, দেশি, বিদেশি সকল ধরনের গরু এই হাটে পাওয়া যায়। দেখতে পাচ্ছেন বিশাল বড় বড় গরু। এই দেখতে পাচ্ছেন এই গরুটি। ভিউয়ার্স, এখানে লাল, কালো, সাদা, হলুদ, বেগুনি যেরকম গরু কিনতে চান এখানে কিনতে পারবেন। দেশের বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে এখানে গরু বিক্রি করার উদ্দেশ্যে আসে, আবার বিভিন্ন ডিস্ট্রিক্ট থেকে গরু কিনে নিয়েও যায় এই হাটটি থেকে। এই হাটটিতে দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর এবং বড় বড় গরু। এই ঈদের হাটে আপনারা যদি গরু কিনতে চান বা বিক্রি করতে চান এই হাটটিতে আসতে পারেন, দেখতে পারেন গরুগুলো অনেক সুন্দর সুন্দর গরু এই হাটে উঠে। গরু হাঁস, গরু হাটি এটা। এই হাটে গরু সহ বড় বড় গরু সহ ছোট গরু যদি নিতে চান, গাভী সহ বাছুর নিতে চান, শুধু গর্ভবতী গরু নিতে চান, সকল ধরনের গরু এখানে পাবেন। দেখতে পাচ্ছেন এখানে দুটো মহিষ উঠেছে। মহিষ খুবই কম ওঠে, তারপরেও এই হাটটিতে সকল ধরনের গরু আপনারা পেয়ে যাবেন। এবং এই হাটটিতে শুধু একটা জিনিসই ওঠে না, সেটা হচ্ছে ঘোড়া। এই হাটে ঘোড়া ওঠে না। দেখতে পাচ্ছেন বিশাল বিশাল গরু। এই গরুগুলো আপনারা সাধ্যের মধ্যে কিনতে পারবেন এবং সুন্দর। আজকে প্রচুর রোদ, এই রোদ্রের মধ্যেও আপনাদের জন্য শুধু ভিডিও করছি যাতে আপনারা দেখতে পারেন আর এই হাটটি চিনতে পারেন। আর আপনারা যদি ঘোড়াঘাট, রানীগঞ্জ, দিনাজপুর এই গরু হাটটিতে আসতে চান তাহলে খুব সহজে আসতে পারবেন গোবিন্দগঞ্জ থেকে এবং দিনাজপুর থেকে, দেশের যে কোনো স্থান থেকে আপনারা আসতে পারবেন খুব সহজেই এই রানীগঞ্জ ঘোড়াঘাট দিনাজপুর গরুর হাটটিতে। দেখতে পাচ্ছেন এখানে মহিষ সহ সকল ধরনের গরু এই হাটটিতে ওঠে এবং বড় বড় গরুও এই হাটটিতে উঠে থাকে।
দেখতে পাচ্ছেন গরুগুলো, এখানে গাভী গরু, তারপরে বাছুর সহ গাভী, শুধু গাভী, গর্ভবতী গরু সহ সকল ধরনের গরু কিনতে পাবেন। এখানে দেখতে পাচ্ছেন বিশাল বিশাল গরুগুলো কিনে এনে এই সাইডে বেঁধে রাখা হয়েছে। এই সাইড থেকে যখন এই জায়গাগুলো ভরে যাবে, এই যে এই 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 সাইডটা যখন ভরে যাবে তখন এই সাইডের গাড়ি পিক আপ ফুল লোড করে তারপরে গরুগুলো সেই ডিস্ট্রিক্টে চলে যাবে। দেখতে পাচ্ছেন আজকে প্রচণ্ড রোদ, অনেকেই এই গরুগুলোকে জগ দিয়ে পানি এনে তারপরে গরুগুলোর গায়ের উপরে দিয়ে দিচ্ছে যাতে গরুগুলোকে বেশি গরম না লাগে। আর গরুগুলো রৌদ্রের কারণে খুবই অস্থির অনুভব করতেছে, দেখতে পাচ্ছেন। আর এই সাইডে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের গাড়ি এনে রেখেছে, গরু যাতে যে ডিস্ট্রিক্টে নিয়ে যাবে সেই ডিস্ট্রিক্টের গাড়িগুলো এই সাইডে দাঁড় করিয়ে রেখেছে। চলুন আপনাদেরকে গাড়িগুলো দেখাই। দর্শক, এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের গাড়ি, তিন চাকার বিশাল বিশাল গাড়িগুলো এই সাইডে রাখে এবং চার চাকার গাড়িও আছে, পিক আপ আছে, তারপরে বড় বড় ট্রাকগুলো আছে এই সাইডে। আর এই সাইডে এত সুন্দর জায়গা সিস্টেম করা, গরুগুলো খুব সহজেই এই গাড়িগুলোতে উঠতে পারে। এই যে এটা হচ্ছে পাকা রাস্তা, এই পাকা রাস্তা থেকে এই একদম গাড়িটা এই সাইডে ভিড়ায় রাখছে যাতে গরুটা খুব সহজেই গরুগুলো এই গাড়িগুলোতে তুলতে পারে। এই বিশাল বিশাল গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এগুলো মাত্র তিন চাকার গাড়ি। আপনাদেরকে যদি একটু দেখাই, দেখছে দেখতে পাচ্ছেন এক একটা গাড়িতে বিশটা, তিরিশটা, পঞ্চাশটা পর্যন্ত গরু ওঠে। এত বড় বড় গাড়ি এই সাইডে আছে, দেখতে পাচ্ছেন তিন চাকার গাড়ি। এই সাইডে দেখতে পাচ্ছেন গাড়ির সাথে গরুগুলো বেঁধে রাখছে, যে গাড়ির গরু সেই গাড়িতে, যাদের নির্দিষ্ট কোনো জায়গা নেই তারা গাড়িতে এনে গরুগুলো বেঁধে রাখে। দেখতে পাচ্ছেন এখানে সাদা গাভী এবং কালো গাভী, দুটো বিশাল বিশাল গাভী।